আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وسلم. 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 اللهم صل على سيدنا محمد وسيلة إليك وسلم.
প্রাণের জাকের ভাই, জাকের ভগ্নী সকল, আমার খাজা বাবা এনায়েতপুরী কুদ্দুসুল আজিজ বড় সাহেবজাদা মাজার জাতলি তিনার পরম পবিত্র ফাতেহা শরীফে আমরা হাজির হইয়া সালাতুল মাগরিব আদায় করে আমরা নফল নামাজ আদায় করেছি 4 রাকাত। পাক কালাম ফাতেহা শরীফ পাঠ করে খাজা বাবার উসিলা নিয়া, খাজা বাবার প্রতিনিধির উসিলা নিয়া, মুজাদ্দিদ বাবার উসিলা নিয়া, দয়াল নবী রহমাতাল্লিল আলামিন তিনার উসিলা নিয়া সকলে বলেন আল্লাহুম্মা আমিন। পরম পবিত্র ফাতিহা শরীফের উসিলা নিয়া আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ইলাহি রব্বুল আলামিন, তুমি তোমার আরশ বাড়ি থেকে কুদরতি নজরে তাকাইয়া থাকো। আল্লাহ বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর শরীফ খাজা বাবার পাক দরবার শরীফ অসংখ্য জাকির ভাই, অসংখ্য জাকির বোন, আল্লাহ তোমার পেয়ারা বান্দা বান্দিরা হাজির হইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছে গো। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে তোমার বন্ধুর খাতিরে, তোমার বন্ধুর প্রতিনিধির খাতিরে, দয়াল নবীর খাতিরে, পরম পবিত্র ফাতিহা শরীফের খাতিরে আল্লাহ এই নফল নামাজ, এই ফাতিহা শরীফ তোমার দরবারে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে দাও আকাই নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত রসুলে করিম হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। আজ ওয়াজ মুতাহিরাত আশরায় মুবাশশিরিন খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে আজমাইন জগৎ জননী খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, সাইয়্যিদিনা হযরত ইমাম হাসান, সাইয়্যিদিনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, কারবালার প্রান্তরে সহ আল্লাহ বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে, তাবুকের প্রান্তরে যত সাহাব আল্লাহ সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছে, আল্লাহ সকলের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে দাও। ইমাম রব্বানি কায়েমে জামানি মাহবুবে সুবহানি হযরত শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তিনার হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও।
আল্লাহ তিনার বিবি সাহেবা, তিনার সাহেবজাদা সাহেবজাদিগণ, তিনার নিসবতে যত ওলি আল্লাহ বুজুর্গানে দিন গুজরে গেছে, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, ওলি হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ, ইমামুত তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ, আল্লাহ তিনাদের পাক হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। হে পাক পরওয়ারদিগার, দয়া করে সব নজর পৌঁছে দাও। এই এনায়েতপুরের প্রেমের বাগানে, এই নূরের বাগানে, এই বেহেশতের বাগানে আরেফে কামেল মুর্শিদে মুকাম্মেল বিশ্ব শান্তির মহাসাধক বিশ্ব বরেণ্য আউলিয়া সম্রাট বিশ্বওলী খাজা বাবা শাহ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি এই নূরের হুজরায় নূরের হুজরা শরীফে ঘুমাই আছেন আল্লাহ। আমাদের দিকে রহমতের নজরে তাকাই আছে। খাস করে আমার বাবা জানের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো, রহমতের কামলা বর্ষণ করে দাও। আমার বাবার তাওয়াজ্জু দিয়ে আমাদের সকলের মৃত্যু আত্মা তুমি জিন্দা করে দাও আল্লাহ। আল্লাহ আমার বাবার তাওয়াজ্জু দিয়ে আমাদের সবকে আল্লাহ নবীজির জিয়ারত নসিব করে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে দাও। হযরত বড় পীর আম্মা জান রহমাতুল্লাহ আলাইহা, হযরত মেজো পীর আম্মা জান রহমাতুল্লাহ আলাইহা, আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ গো দয়া করে সব নজর পৌঁছে দাও। আমার খাজা বাবার নয়নের মণি আদরের দুলাল, আমার খাজা বাবার বড় সাহেব দাদা প্রথম গদিনিশীন হযরত মৌলানা শাহ সুফি আলহাজ খাজা হাসিমউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি আল কাদরি আল চিশতি রহমাতুল্লাহ, আল্লাহ তিনার হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ বড় হুজুর পাকের উপর রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো, রহমতের কামলা তুমি বর্ষণ করে দাও আল্লাহ। তিনার ফায়েজ বরকত রহমত আমাদের সকলের নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তিনার দুই বিবি সাহেবা ইন্তেকাল করেছে, আল্লাহ তিনার দুই সাহেবজাদা ইন্তেকাল করেছে, আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। বড় হুজুর পাকের যত আপনজন, যত প্রিয়জন, ভালোবাসা লোক, মহব্বত লোক, বড় হুজুর পাকের শ্বশুর শাশুড়ি আল্লাহ তিনারা যারা ইন্তেকাল করেছে, আল্লাহ তাদের হুজুর দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। হযরত মাওলানা শাহ সুফি খাজা মুজাম্মেল হক শামুলিবাগী রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শাহ সুফি খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি, ছোট হুজুর পাক আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। দয়া করে সব নজর পৌঁছাও। হযরত মাওলানা শাহ সুফি খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আমার খাজা বাবার বাবা মা ভাই বোন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, তিনার পিতা কুল মাতা কুল, তিনার শ্বশুর কুল, তিনার যত আপনজন ভালোবাসা লোক, আল্লাহ তিনার নেসবতে যত জাকের ভাই জাকের বোন, তিনার নেসবতে যত অলি আল্লাহ এই বাংলার জমিনে, আসামের জমিনে, সারা বিশ্বের জমিনে যে যেখানে ঘুমাইতেছে, আল্লাহ তাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ খাজা বাবার রোজা শরীফের চতুর্পাশে খাজা বাবার যত প্রিয়জন আপনজন, খাজা বাবার পারিবারিক কবরস্থানে খাজা বাবার যত আপনজন আল্লাহ শুয়ে আছে, তাদের হুজুর তুমি দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ, দয়া করে সব নজর পৌঁছে দাও। আমার খাজা বাবার মাসুক আওলাদের রসুল, এই এনায়েতপুরের প্রেমের বাগানের যিনি প্রতিষ্ঠাতা, বেহেশতের বাগানের যিনি প্রতিষ্ঠাতা, আমাদের দাদু পীর দস্তগীর হযরত মৌলানা শাহ সুফি ফয় সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ, আল্লাহ তিনার হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো, রহমতের কামলা বর্ষণ করে দাও আল্লাহ। দাদা দনের তাওয়াজ্জু আমাদের সকলের নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তিনার যত আপনজন প্রিয়জন ভালোবাসা লোক মহব্বত লোক ইন্তেকাল করেছে, আল্লাহ তাদের হুজুর তুমি দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। হযরত মাওলানা শাহ সুফি ফতে আলী ওয়াইসি কদ্দুসুল আজিজ, আমাদের দাদি বীরম্মা সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ, আমাদের তিনার সাহেবজাদা সৈয়দ হাসান রহমাতুল্লাহ, আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ, দয়া করে সব নজর পৌঁছাও। হযরত মাদার রহমাতুল্লাহ, হযরত কলন্দর রহমাতুল্লাহ, হযরত মুসাবিয়া রহমাতুল্লাহ, হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ, আবুল হোসেন খেকরানি রহমাতুল্লাহ, ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ, সালমান ফার্সি রহমাতুল্লাহ, ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু, হযরত বিল্লাল রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। জামি আম্বিয়া, জামি আউলিয়া, তামাম জাহানের যত পীর অলি গাউস কুতুব নুজাবা নকিব সালিহিন সিদ্দিকিন মোমেন মোমেনা, যত ইমানদার নর নারী দুনিয়ার জমিন ছেড়ে আল্লাহ বিদায় নিয়ে পরপারে চলে গেছে, আল্লাহ তাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। তুমি দয়া করে মায়া করে এই যে আল্লাহ লক্ষ লক্ষ জাকের ভাই জাকের বোন আই ভারত বলে ফাতেহা শরীফে হাজির হইয়া আল্লাহ তোমার দরবার হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আল্লাহ আমাদের সকলেরই বাবা মা দাদা দাদি নানা নানি ছেলে মেয়ে ভাই বোন আপনজন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তাদের কবরকে তুই রিয়াজুল জান্নাত বানিয়ে দাও আল্লাহ। নবীজির শাফাত নসিব করে তাদের তুই আল্লাহ জান্নাত নসিব করে দিও। পাক পরওয়ারদিগার আল্লাহ, জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে, পাপের বোঝা মাথায় নিয়ে অপরাধের বোঝা মাথায় নিয়ে আল্লাহ তোমার বন্ধুর, আল্লাহ বন্ধুর বড় সাহেব দাদার আল্লাহ পরম পবিত্র ফাতেহা শরীফে হাজির হয়েছি। আল্লাহ তিনাদের দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও, আমাদের বেগুনাহ মাসুম করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ গুনার কাছ থেকে দূরে থাকার জন্য, পরহেজ থাকার জন্য আমাদের সকলকে তুমি তৌফিক দান করো আল্লাহ। এ পাক পরওয়ারদিগার, কোটি কোটি জাকের ভাই এবং ভগ্নীদের একমাত্র সুখ দুঃখ শোনার মতো একমাত্র দরদি বন্ধু এনায়েতপুর পাক দরবার শরীফে মহামান্য গদিনিশীন বাবা যান, আল্লাহ তিনাকে শারীরিকভাবে মানসিকভাবে সুস্থতা রেখে আল্লাহ এই খাজা বাবার মযহাবের আল্লাহ রাসূলুল্লাহ সত্য তরিকার বাদশাহী খেদমত করার জন্য তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তিনাকে তুমি কায়েম সেবা কামেল সব ভিক্ষা দান করো, হায়াতে তওবা দান করো। আমাদের মাঝে আরো দীর্ঘদিন বাঁচিয়ে রেখে হায়াতে রেখে এই মযহাবের খেদমত করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের হযরত বড় ছোট পীর আম্মা জান, আল্লাহ ডাক্তার বুবু জান, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ডাক্তার দুলামিয়া, আল্লাহ তিনার হুজুরে তুমি দয়া করে সব নজর পৌঁছে দিও আল্লাহ। আমাদের ডাক্তার বুবু জান, ছোট পীর আম্মা, পীর ভাবি সাহেবা, খাজা হুজুরান, আল্লাহ যিনারা হায়াতে আছে আল্লাহ সবাইকে তুমি হায়াতে তয়বা দান করে দাও আল্লাহ। আল্লাহ তিনাদেরকে সবাইকে হায়াতে তয়বা দান করে খাজা বাবার মযহাবের বাদশাহী খেদমত করার তৌফিক দান করো। আমরা যাও জাকের ভাই জাকের বোন আছি, আমরাও যেন আল্লাহ খাজা বাবার গোলামি করতে পারি, আমাদের সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমরা খাজা বাবার গোলামি করতে পারি, আল্লাহ খাজার গোলামি করতে যা কিছু প্রয়োজন আল্লাহ তুমি আমাদেরকে দান করো আল্লাহ। আল্লাহ বড় আশা নিয়ে, বড় মকসুদ নিয়ে, বড় তামান্না নিয়ে আলহাজ খাজা হাসিমুদ্দিন বড় হুজুর পাকের ফাতিহা শরীফে আমরা হাজির হয়েছে আল্লাহ। কার কি মনে আশা মনের বাসনা জানি না, আল্লাহ তুমি দয়া করে আমাদের সকলের নেক বাসনা পূর্ণ করে দাও। হায়াত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইহকাল পরকালের সৌভাগ্যদ্বার খুলে দাও, ইহকাল পরকালের জিন্দেগি তুমি মঙ্গলময় করে দাও আল্লাহ। জাকের ভাইদের সাথে নিয়া, জাকের বোনদের সাথে নিয়া, খাজা বাবার উসিলা নিয়া, মদিনা হুজুর পাকের উসিলা নিয়া, পিরানা পীরদের উসিলা, দয়াল নবীর উসিলা নিয়া তোমার কাছে যা কিছু প্রার্থনা করলাম, মোনাজাত করলাম, তুমি দয়া করে কবুল করে নাও, কবুল করো। আমিন আমিন সুম্মা আমিন। বারাকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বসেন আপন আপন চক্ষুকে বন্ধ করে আপন আপন খেয়ালকে দেল দরিয়ার ভিতরে ডোবান। যাদের আল্লাহ রসুল পাকের বেদের মহাসমুদ্র দেল দরিয়ার ভিতরে মাওলার আপন মাসুকের তালাশের জন্য করেন নাই হইয়া যান বিনা ওসিলায় কখনো মাওলার সন্ধান পেয়ে না। তাই ধরনের ওসিলা তো মহব্বত ভক্তি ও সাহসের সঙ্গে করেন।
আমাদের হযরত দয়াল পীর দস্তগীর রওশন কবির কেবলা দুজাহান আরফে কামেল মুর্শিদ মুকাম্মিল খাজায়ের রহমত দুনিয়ার রহমত বিশ্ব শান্তির মহাসাধক বিশ্ববন্ধুর আউলিয়া সম্রাট আখির ইমাম 1300 হিজরির মহান মুজাদ্দিদ আমার মহান মাশুক আমার মহান জিন্দা পীর খাজা বাবা শাহ সুফি আল্লামা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি তেনার রাঙ্গা কদম মোবারক দিলের হাত দিয়ে শক্ত করে জড়ায় ধরেন, দরখাস্ত জানান। বলেন, দয়াল বাবা জান, আমরা আপনার গুনাহগার মিসকিন, আমাদের কোনো সম্বল নাই, আমরা আপনার জামানায় আসতে পারি না, আপনার এক বিন্দু খেদমত করতে পারি না, আপনাকে এক নজরে দেখতে পারি নাই। এই জীবনের গুনার বোঝা নিয়ে আপনার নয়নের মণি, আপনার প্রতিনিধি, আপনার লক্ষ্যে জাগার দয়াল দরদি সাজ্জাদানিশীন হুজুর পাকের উসিলা নিয়ে তেনার সঙ্গে আজ আপনার পাক মাজার শরীফের দক্ষিণ জানালায় পাক কদমে হাজির হয়েছি। নিজ গুনাহ ক্ষমা করুন, মুরিদ বলে স্বীকার করে গোলাম বলে কবুল করে নেন। মুর্শিদের দপ্তরে আমাদের নাম বলে উঠে রেখে মর্জি ফরমান। এই বলে আমি কেসারি করতে দেখেন সত্য পীর জিন্দা পীর বাবার রাঙ্গা কদমের চোখের পানি দিয়ে দরখাস্ত জানান, কদম মোবারক ভিজিয়ে দেন, কদম মোবারকের নিচে একটু জায়গা ভিক্ষা লন। কান্দে কান্দে বাবার পাকদের সঙ্গে পাকদের মিশন খেয়াল করেন, সম্মুখে শরীয়তের পর্দা। হযরত দাদি পীর আম্মা দোয়ার বরকতে আল্লাহর টাইম বদল এসেছে। উনি আপনার মায়ের মতো হাত তুলে গুনাহগার মুরিদদের জন্য দোয়া করতেছেন। তেনারে দোয়া নিয়ে যান বাবা পীর শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগ রহমতুল্লাহ আলাইহি, বাবার মহান কান্দে কান্দে তেনার পাক দিলের সঙ্গে পাক দিল মিশন কলকাতা মানিকতলা রসুলের বাবা কালো পীর শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি কান্দে কান্দে তেনার পাক দিলের সঙ্গে পাক দিল মিশন সেরহানের বলিয়ে সত্য পীর জিন্দা পীর তরিকতের বাদশাহ তরিকতের রাহনুমা শেখ আহমেদ সরহিন্দি মুজাদ্দিদুল আলফ সানি ফরন্দি রহমতুল্লাহ ছেলেদের আপন কেতাব আপন কলমের সাক্ষ্য দিয়ে গেল। আমার খানদানের নেককার গোলাম, ইমানদার গোলাম যারা আদেশ মানছে, ওই সমস্ত গোলামের গোলামকে যে আমি জান্নাতের সুপারে পাওয়া কান্দে কান্দে ময়দানে পান্ডের সঙ্গে পান্ডের বিশাল চারার ময়দানে বাবা আদম আলাইহিস সালামের পান্ডের সঙ্গে পান্ডের বিশাল তওবার বোতাম ভিক্ষা নিয়া কেঁদে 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 যাচ্ছে সোনার মদিনায়।
আমার
কান্দে কান্দে আমার নবীর পাক দিলের সঙ্গে পাকদের বিশাল পবিত্র কদম মোবারকের দুইখানা জুতা
কলিজার ময়দান একখান হাতে বাসাই তুমি পরের দিন আল্লাহর দিকে মুতওয়াজ্জা
আল্লাহ হাজির, আল্লাহ নাজির, আল্লাহ পাক যাদের শরীরের আল্লাহ পাক দেখতে হয়েছেন আমাদের দিলের হাল বলেন পাক পরওয়ারদিগার আল্লাহ, মাবুদ মাওলা মেহেরবান আমরা তোর মহান অপরাধী গুনাহগার বান্দা, আমরা তোর বিনা দাওয়াতের মিসকিন, জীবনের গুনার বোঝা দিয়া তোর বন্ধু আমার খাজা বাবা বড় সাহেবজাদা প্রথম গদিনিশীন বড় হুজুর পাকের পবিত্র ফাতিহা খানি ১০ই ভাদ্রে হাজির হইয়া আমার খাজা বাবা মাত্র পরিধান রেখে চোখের নিয়ে চোখের পানি আমার খাজা বাবার উসিলা দিয়া জিন্দাওলি পরম দরদি আল্লামা দয়াল সাজ্জাদ আলী হুজুর পাকের উসিলা দিয়া পিয়ারে পীরের উসিলা দিয়া পবিত্র ফাতিহা খানির উসিলা দিয়া পবিত্র চন্দ্রমাসের উসিলা দিয়া তোর হাবিব পাক আমার দয়াল নবীর উসিলা দিয়া তোর শাহী দরবারে হাজির হয়েছি মাওলা। আমাদের জিন্দেগানি সমস্ত গুনাহ খাতা ক্ষমা করো। তোমার ভাইয়ের মিসকিন গুনাহগারদের ভিক্ষা করে মাথার শান্তি সোজা আল্লাহ সহিত তোমার গোলাম জীবনে কোন জায়গায় কোন গুনাহ করছে সমস্ত গুনার কথা স্মরণ করে করে আমার জিন্দা পীর খাজা রাঙ্গা কদম মুবারক হাত দিয়ে শক্ত করে জড়ায় ধরেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পাক পরওয়ারদিগার আলম, নিজের নফসের উপরে নিজেই জুলুম করিয়া অত্যাচার করিয়া তোর সাথে তোর বান্দার সাথে যত প্রকারের গুনাহ সমস্ত গুনাহ আমাদের তওবা কবুল কর, কবুল কর, কবুল কর, কবুল কর, গুনাহ খাতা মাফ কর। হাকিকতে তওবা কবুলিয়াতের ভয় মিসকিন গুনাহগারদের ভিক্ষা দে। তওবা কবুলিয়াতের ভয় জন্মেদার হইয়া তওবা কবুলের আশায় গুনাহ মাফের আশায় আল্লাহ পাকে পাপ তুলে দেখে। আল্লাহ আমাদের আপন আপন পাকতে আসতেছে, বলতেছে দিলের মাথা হইতে বাইর পর্যন্ত গুনার সেই গুনার দুর্মার গুনার গুনার মরিচা গুনার জঙ্কার গুনার পাথর গুনার পাহাড় গুনার কাসর সেরে বেদা জানা ওয়াদনা কুবরিয়া সুগরা জাহের বাতিন যত প্রকারের গুনাহ তোমার ফয়সালা রাইখা যাইতেছে। খেয়াল করেন, আল্লাহ শক্তি পড়িয়া সমস্ত গুনাহ খাতা ভাঙ্গিয়া চুরমার হইয়া সর্বাইয়া সিজনে লম্বা হইয়া হইয়া যাইতেছে। খেয়াল করেন, নবী আলাইহিস সালামের মহব্বতের ফয়েজ হইয়া সমস্ত হেফাজত হইতেছে, দিল সাফ হইতেছে, দিল পরিষ্কার হইতেছে। খেয়াল করেন, সাফের ভিতরে আল্লাহ পাকের মহব্বত জন্ম হইতেছে। এখন খেয়াল করেন, সাফের ভিতরে আমার দিকে খেয়াল ফয়েজ আল্লাহর কুদরত মহব্বতের সহিত জাহের বাতিন খুলে যার চরিত্র সরসরি ভিতরে হরদমে যায়।